Good morning. আমরা আজকে একটা সাইট সিন নিয়ে যাচ্ছি। সকালবেলা হোটেল থেকে ব্রেকফাস্ট করে বেরোলাম।
মানে প্রপার দার্জিলিংয়ের সাইট সিন না, মানে একটু দূরেই, আর কি যেখানে যেখানে যাবো দেখতে পাবেন।
প্রথমে লামাহাটা যাচ্ছি। যেখান থেকে আমরা বেরোলাম আমাদের হোটেল থেকে, হোটেল সোনার বাংলা থেকে, সেখানে রোদ ঝলমলে ছিল সেই জায়গাটা। এখন কিছুটা এসে গেছি, এখানে আবার একটু মেঘলাচ্ছন্ন আকাশ দেখা যাচ্ছে। এই হচ্ছে জোর বাংলো, এটা জোর বাংলো শহর। দেখুন লামাহাটা রাস্তাতে পড়ছে এটা। লামাহাটা দূরত্ব হচ্ছে দার্জিলিং থেকে 35 কিলোমিটার। খুব সুন্দর জায়গা, অনেক বসতি, দেখুন প্রচুর মন্দির টন্দির দেখা যাচ্ছে। ওই দূরে দেখা যাচ্ছে দার্জিলিং শহরটা। এটাকে সেকেন্ড টাইগার হিল বলে, মানে এখান থেকেও পরিষ্কার সানরাইজ দেখা যায়, কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়, কিন্তু আজকে দেখা যাচ্ছে না, মেঘলা রয়েছে। আর পিছন দিকে হচ্ছে Tiger Hill 1, main Tiger Hill. আর আমরা এখান থেকেও দেখা যায়, এটা টাইগার হিল 2 বলে। চারদিকটা দেখুন, এই উপরটা হচ্ছে টাইগার হিল বলে যেটা। এখানে থেকে সুন্দর দেখুন ভিউ দেখা যাচ্ছে। মাঝে মাঝে বাড়ি ঘর দোর দেখা যাচ্ছে, মানে ছোট ছোট শহর দেখা যাচ্ছে।
এই যে নিচে হলো দাওয়াই পানি, এই যে এটা দাওয়াই পানি,
এই নিচে হচ্ছে দাওয়াই পানি, দেখুন নিচটা ওটা দাওয়াই পানি, হচ্ছে দাওয়াই পানি।
ও আচ্ছা, এটা দাওয়াই পানি।
আর ওই দিকে দেখা যাচ্ছে দেখুন 3 মাইল ওইটা।
3 মাইল,
আর এইদিকে আরেকটা দেখা যাচ্ছে শহর, ওটা হচ্ছে 6 মাইল আপার দাওয়াই পানি বা 6 মাইল যেটাকে বলা হয়।
6 মাইল।
এখান দিয়ে যাচ্ছি দেখুন, প্রকৃতির সৌন্দর্যটাই আলাদা, কত সুন্দর ওয়েদার, কত সুন্দর ভিউ। এত সুন্দর ভিউটা যদি না উপভোগ করি, সেজন্য গাড়িটাকে দাঁড় করালাম। দাঁড় করিয়ে দেখুন ভিউটা দেখছি, আপনারা দেখুন কত সুন্দর ভিউ। এই জায়গাটার নিচটা হচ্ছে নাঙ্গারু বলে জায়গাটা, দেখুন কত সুন্দর ভিউটা। আর ওই দূরে দেখা যাচ্ছে সিকিমের নামচি, যেখানে চারধাম তৈরি করা আছে, সেইখানে খুব পপুলার এখন ডেস্টিনেশন হয়ে গেছে ওই জায়গাটা। ওইটাও এখান থেকে দেখা যাচ্ছে। খালি চোখে তো আমরা দেখতে পাচ্ছি, আমার মনে হয় না ছবিতে খুব ভালো দেখা যাবে না, কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি চোখে, খালি চোখে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। আমরা লামাহাটা ঢুকে গেছি, এই হচ্ছে লামাহাটা আরম্ভ হয়ে গেছে।
সামনে দোকান, ভেতরে হোমস্টে। দেখুন সব উপরে হোমস্টে, নিচে দোকান। লামাহাটা ইকো পার্কে এসেছি আমরা। এই লামাহাটা টিকিট কাউন্টার 20 টাকা করে এক একজনের নিল। ড্রোন ওঠাবার কথা বললাম, বললো না ড্রোন অ্যালাউ নেই, যেহেতু এটা ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে, লোন অ্যালাউ নেই। দূর থেকে যতটুকু দেখানো যায়। এখানে আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে উপরে উঠছি। একটু চড়াই আছে, কিন্তু ধাপ কেটে কেটে সুন্দর করে সাজিয়ে পার্কটা তৈরি করেছে। খুব সুন্দর লাগছে দেখতে, বিভিন্ন রকম ফুল ফুটে আছে। চলুন দেখি। এই পার্কের সাইডে এক জায়গায় একটা টাওয়ার বানানো আছে। এখানে কিছুটা উঠলেই খুব সুন্দর দৃশ্য পাওয়া যায় উপর থেকে। পুরো পার্কটার 180 ডিগ্রি, প্রায় 180 কেন বলবো, প্রায় 360 ডিগ্রি ভিউ পাওয়া যায়। দেখুন খুব ভালো লাগছে, পুরো পার্কটা পুরো আমরা দেখতে পাচ্ছি এখানটাতে দাঁড়ালে। অনেকটা কাছাকাছি এসে গেছি। দেন উপরে I love Lamahatta লেখাটা, বড় বড় সব পাইন গাছ, সুন্দর অদ্ভুত দৃশ্য, ফ্যান্টাস্টিক লাগছে। এই দেখুন ড্রেস পরে ফটো তুলেছে আমার শাশুড়ি মা। মেয়েদের শখ হয়েছে ড্রেস পরিয়ে তুলালো। ফুলগুলো দেখুন কত সুন্দর সাজানো। দেখুন I love লামাহাটার, হ্যাঁ মলির বোন দুজনে সাজুগুজু করে তুলছে। বলবেন, কমেন্ট করবেন কেমন লাগছে। জায়গাটা বেশ সুন্দর, কিন্তু ব্যাক সাইডটা উপরে একটা লেক আছে শুনেছি, উপরে উঠতে হয় অনেকটা, 15 মিনিট প্রায় হাঁটতে হবে।
कोई तो है खुदा जिसकी दुआ से हो तुम मेरे दिल में सदा।
कोई तो है खुदा जिसकी रज़ा से हो तुम मेरे जीने की वजह।
আমি ওদেরকে বলে আমি একা একাই উপরে উঠে আসছি লেকটা দেখবো বলে। সরু রাস্তা করা আছে, দেখুন এখান দিয়ে উঠছি আমি, উঠে লেকটা দেখতে যাচ্ছি। দেখুন লেকটা চলে এসেছি, এই একটা ছোট্ট লেক। এই লেকটা এখানকার নাকি খুব পবিত্র লেক, ছোটোর মধ্যে খুব সুন্দর লেকটা। এটাই দেখলাম, না দেখলে আফসোস থাকতো, দেখে নিলাম, ভালোই লাগলো।
এই লামাহাটা দেখে আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, লামাহাটাতে কিন্তু অনেক হোমস্টে আছে, আপনারা কেউ যদি চান এখানে থাকতে পারেন। মোটামুটি এখানে পার হেড রুম শুদ্ধ দুজন মিনিমাম থাকতে হবে, 1200 থেকে 1300 টাকা পার ডে খরচা আছে। আমরা লামাহাটা দেখলাম, লামাহাটা দেখে বেরিয়ে যাচ্ছি এখন।
আমরা এবার তিনচুলে যাচ্ছি, 5 কিলোমিটার, 15 থেকে 20 মিনিট মনে হয় লাগবে।
ওখানে আবার আমরা সব কিছু দেখাবো নেবে।
আমার তো লামাহাটা খুব ভালো লেগেছে, আর ইকো পার্কটাও খুব সুন্দর। এখানে প্রচুর বাংলা বইয়ের শুটিং হয়।
দেখুন পুরো পাইন ফরেস্টের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, পুরো পাইন ফরেস্ট, তো বিউটিফুল।
হ্যাঁ,
লুংচু একটা ছোট্ট শহর নিচে গেল, ওখান থেকে আমরা ডান দিক থেকে উঠছি এবার তিনচুলে, তিনচুলে যাচ্ছি।
দাম।
এই রাস্তাটা খুব চড়াই। তিনচুলে দেখুন রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, দুদিকে চা বাগান, ভিউটা এত সুন্দর লাগছে, পাহাড়ের উপর ধাপে ধাপে চা বাগান, মুগ্ধ হয়ে যাচ্ছে এই সৌন্দর্য দেখে। এখানেও প্রচুর হোমস্টে আছে, কেউ যদি চাইলে এখানে থাকতে পারবেন, এখানেও অনেক হোমস্টে আছে। এই হচ্ছে তিনচুলে ঢুকছি, আর 2 কিলোমিটার খালি। এই তিনচুলাতে আমরা নামলাম, তিনচুলো গুম্বাডারা নেমে এখানকার ভিউ দেখুন, বিউটিফুল ভিউ। তিনচুলের উপরে অনেক হোমস্টে আছে, ওখানে থাকার ব্যবস্থা আছে, অনেকেই থাকে। ওটা কালিম্পং শহর, তাই তো? কালিম্পং শহর।
ওটা হলো দুরপিন মনেস্ট্রি, কালিম্পং।
আচ্ছা, দূরপিন মনাস্ট্রি, কালিম্পং শহর। এখানে অনেক দোকানপাট আছে, যেখানে ভালো কিছু খাওয়ার দাওয়ার পেলে খাবো ভাবছি। খেতেও তো হবে, না খেলে তো আবার চলবে না। আর এখানে খাওয়া তো মানে ম্যাগি, মোমো এসবই খাবো। আমরা মোমো নিয়েছি এখানে তিনচুলোতে, আর ছেলে একটা নুডল অর্ডার করেছে, এগ নুডল। এটা খেয়ে দেখো কেমন লাগছে।
একটু ঝাল, কিন্তু ভালো খেতে। আমার কাছে লাগছে, তোমাদের কাছে ঝাল লাগবে না। আমি অতটা ঝাল খাই না বলে আমার কাছে লাগছে।
জায়গাটা বেশ ভালোই, খুব সুন্দর। ওপাশটা কালিম্পং। আমরা আবার এগ চাউমিন নিলাম, একটা নিয়ে আমরা তিনজন খাচ্ছি। এগ চাউমিন ভালো খেতে হয়েছে। তিনচুলাতে একটা হোমস্টের সামনে থেকে আমরা ভিডিও বানাচ্ছি। দেখুন চা বাগানগুলো দেখুন, পরপর রাস্তাটা দেখুন কত এঁকে বেঁকে রাস্তা যাচ্ছে, কত বিউটিফুল লাগছে। এই তিনচুলের সমস্ত হোমস্টেগুলো দেখুন, পরপর সব হোমস্টে। এই তিনচুলে থেকে আমরা বেরিয়ে যাচ্ছি তাকদা অর্কিড সেন্টার, সেখানে যাচ্ছি আমরা। এই তাকদা শুরু হয়ে গেছে।
এই হোমস্টেগুলো অনেক সুন্দর।
তাকদাতে হেরিটেজ বলা হয়, কারণ হচ্ছে এখানে 12টা ব্রিটিশ বাংলো আছে। এখান থেকে শিলিগুড়িতে সব প্রশাসন ওনারা এখান থেকে বসে চালাতো ব্রিটিশরা, ব্রিটিশ আমলে।
ব্রিটিশ আমল
তার জন্য বাংলোগুলো এখনও রয়েছে, ওগুলো এখন হোমস্টে হয়ে গেছে সরকারিভাবে।
আর এখন হেরিটেজ
রাস্তাটাও আগেকার মতনই হেরিটেজ রয়ে গেছে। তাকদা কলেজ ওটা দেখুন। তাকদা বেশ, জায়গাটা বেশ অনেক বড় দেখা যাচ্ছে, যেহেতু ব্রিটিশ আমলের তো সেজন্য অনেক বড়। এটা হচ্ছে তাকদা বাজার, দেখুন Takdah orchid centre, Takdah forest রেঞ্জের। 19 শতকে যখন এটা ব্রিটিশদের আমল ছিল, তখন এখানে প্রথম বিশ্বযুদ্ধের আগে ব্রিটিশদের একটা সেনানিবেশ এবং সৈন্যদের প্রশিক্ষণ কেন্দ্র ছিল এটা। বর্তমানে সরকার এটার পরিচালনা করছে। এই কেন্দ্রটি খুব বিরল হিমালয়ের অর্কিড চাষের একটা কেন্দ্র হিসাবে কাজ করছে এবং এটি একটি সামরিক ঘাঁটি থেকে একটি শীর্ষস্থানীয় সংরক্ষণ, গবেষণা ও পর্যটন কেন্দ্রে রূপান্তরিত হয়েছে। এটা আমরা ঘুরে দেখছি। দেখুন এখানে অনেক বিরল প্রজাতির অর্কিড আছে এবং ক্যাকটাসও রয়েছে এবং এটা সুন্দরভাবে এরা সংরক্ষিত করে রেখেছে। যারা তাকদা আসবেন অতি অবশ্যই এটা দেখবেন, আশা করি অনেক অভিজ্ঞতা সঞ্চয় করবেন। বিভিন্ন রকম দেখুন সব ক্যাকটাস,
হ্যাঁ, তো ক্যাকটাসই তো দেখা যায়।
অর্কিড গাছ দেখুন, এগুলো বিভিন্ন রকম orchids, list of wild orchids.
ফরেস্টের মাঝখানে হচ্ছে এই বাংলোটা, এইভাবে উঠে যায় চারিদিকে। ওই বাংলোটা খুব সুন্দর সাজানো। এটা হচ্ছে হেরিটেজ বাংলো নাম্বার 12, বা এটাকে ভূত বাংলো হিসাবে পরিচিত। এটা এখন হোমস্টে হিসাবে চলে। 1911 সালে এটা বানিয়েছিল। বাঁশ গাছগুলো দেখুন, সরু সরু বাঁশ গাছ সোজা উঠে গেছে। আমরা তাকদা ফরেস্ট দিয়ে যাচ্ছি, দেখুন এটা পুরো ফরেস্টের ভেতর দিয়ে যাচ্ছি, তাকদা ফরেস্ট। এটা 9 কিলোমিটার আমাদের এই ফরেস্টের ভেতর দিয়ে যেতে হবে। এখান দিয়ে আপনার সবসময় লেপার্ড দেখা যায় নাকি, বা ব্ল্যাক প্যান্থার এগুলো দেখা যায়, ভাল্লুকও দেখা যায়, বিভিন্ন অ্যানিমালস দেখা যায়। দার্জিলিংয়ের আমাদের হোটেলে ফিরে যাচ্ছি, ওখানে একটু ফ্রেশ হয়ে তারপর আমরা ম্যালে ঘুরতে যাব। এই আমরা কেভেন্টার্সের পাশ দিয়ে যাচ্ছি। কেভেন্টার্সটা তো এখন বন্ধ, এটা সকালে ব্রেকফাস্টেই হচ্ছে বিখ্যাত। এই ট্যাক্সি স্ট্যান্ড পার করে আমরা কুঙ্গাতে যাচ্ছি। দেখি কুঙ্গা এখন মনে হয় খোলা থাকবে না।
কুঙ্গা নয়, কুঙ্গার পাশে। কুঙ্গা তো 6টায় বন্ধ।
হ্যাঁ, দেখি কোনটা খোলা থাকে সেখানেই যাব। কুঙ্গা বন্ধ হয়ে গেছে। বেকে বাস রেস্টুরেন্ট। মিচু
হ্যাঁ,
কি নিলে এটা? স্যুপ,
এটা manchow soup,
chow soup,
chicken kimbap,
chicken
kimbap.
কেমন এটা?
খুব টেস্টি।
এটা কি?
Mixed fried rice.
Mixed fried rice, chilli garlic noodles.
এটা chilli garlic noodles,
আর এটা চিকেন সাপটা।
এটা চিকেন সাপটা।
কোন খেলে গো? তোমার তো খাওয়াই হয়ে গেল।
ঠিক আছে, এটা খুব ভালো খেতে ছিল নুডলসটা।
কোনটা?
আমার কাছে রাইসটাও খারাপ লাগেনি অতটা, মানে ঝাল টাল ছিল না তো খারাপ লাগে।
হুম, সুশি।
সুশিটা ঠিকঠাক, আমার কাছে ভালো লাগেনি। চিকেন সাপটা আমার কাছে ভালো লাগেনি।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, খুব ভালো খেলাম। আমরা এখন একটু ম্যালে ঘুরছি, ঘুরে আমরা হোটেলে চলে যাব। ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমরা খুব উৎসাহ পাই। এরপরে আরেকটা ভালো ভিডিও নিয়ে আসবো আমরা। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।